আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর আলোর উৎসব দীপাবলি। আর দীপাবলি মানে বাঙালির গৃহাঙ্গনে মোমবাতি এবং প্রদীপ জ্বালানোর রেওয়াজ যুগ যুগ ধরে চলে আসছে। আর এই দীপাবলিকে ঘিরে প্রতি বছরের মতন এবারও মালদা শহরের হায়দারপুরে মোমবাতি তৈরির ব্যস্ততা এখন তুঙ্গে। আগামী বিশে অক্টোবর আলোর উৎসব দীপাবলি, কালী পুজো এগিয়ে আসার সঙ্গে সঙ্গে মোমবাতির চাহিদা ওঠে তুঙ্গে, যেমনটা উঠেছে এবারও। তাই মালদা শহরের হায়দারপুরের মোমবাতি কারখানার কারিগরদের এখন নাওয়া খাওয়ার সময় নেই। তারা সারাক্ষণ মোম গলিয়ে ছাঁচে ঢেলে বিভিন্ন সাইজের বিভিন্ন আঙ্গিকের মোমবাতি তৈরি করে চলেছে। কারখানার মালিক কি জানিয়েছেন শোনাবো।
ও বোমা না, কোনাতে ঢালেন এখন। আমাদের প্রস্তুতি এখন তুঙ্গেই আছে। আমরা অনেক প্রোডাকশান করেছি এবং যে যা চেয়েছে, যতগুলো মোমবাতি কাস্টমাররা চেয়েছে দিয়ে দিয়েছি তাদের। এখন আমাদের তৈরি হচ্ছে। আমাদের চাহিদাটা গত বছরের মতোই আছে, বেড়েছে কিন্তু কমেনি। টুনি ল্যাম্প বাজারে আছে অনেক, ওই সেই চায়না ল্যাম্পগুলো, ওগুলো চলছে, কিন্তু তবুও মোমবাতির একটা চাহিদা আছে। তার কারণ হলো মানুষ ঐতিহ্যটাকে বজায় রাখে, যার জন্য প্রত্যেক মানুষ না জ্বালালেও এক প্যাকেট দু প্যাকেট বাড়িতে কিনে নিয়ে যায়, হয়তো উঠোনে বা তুলসীর তলায় ওখানে গাছের কাছে একটু লাগিয়ে দেয়। এটা একটা মানুষের ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা বজায় রাখে। তাতেই জনসংখ্যা অনুযায়ী আমাদের বিক্রি এখন ভালোই আছে। মানুষের চাহিদা এখন একটু মোটা মোমবাতি, বড় মোমবাতি, একটু ভালো কোয়ালিটির, ভালো রঙের, সেগুলো আমরা মেনটেন করি। রঙের মোমবাতি, একটু মোটা মোমবাতি, ডিজাইনের মোমবাতি, এগুলো আমরা তৈরি করি। নতুনত্ব বলতে মানুষের ওই রঙিন মোমবাতি এবং একটু মোটা ধরনের মোমবাতি, এটাই মানুষের চাহিদা। আর এই প্রদীপ আছে, প্রদীপ তো এখন মানুষ ওই মাটির প্রদীপ তেল দিয়ে জ্বালাতেই ভালোবাসে, সেটাও ঐতিহ্যটা এখন বজায় আছে, যার জন্য মানুষ বাজার থেকে মাটির প্রদীপ কিনে নিয়ে এসে কেউ মোম দেয়, কেউ তেল দেয়, দিয়ে জ্বালায়। যা ছিল সে অনুযায়ী তার থেকে টোয়েন্টি পার্সেন্ট মোমবাতির বিক্রি বেড়েছে এবার। আমার মোমবাতির বিক্রি গত বছরের তুলনায় থার্টি পার্সেন্ট তো বেড়েইছে। দাম গত বছরের তুলনায় এবছর দামটা একটু কমেইছে। দামটা কম কমার কারণ হলো জি মোমবাতির উপরে জিএসটি বারো পার্সেন্ট ছিল, সেটা ফাইভ পার্সেন্ট হয়েছে আর কি। বারো পার্সেন্টের জায়গায় পাঁচ পার্সেন্ট হয়েছে, তাতে মোমবাতির দামটা একটু কমেছে। আর মোমের দামটা ইন্ডিয়ান অয়েল গত বছর যে দাম ছিল সে এই দামই আছে, যার জন্য মোমবাতির দামটা বাড়েনি। আমাদের এখন সারা বছরই আটজন কর্মচারী কাজ করে, এখন নয় দশজন আছে। হ্যাঁ, আমাদের বাজারে সব পাঠিয়ে দিয়েছি, সব দোকানদারদের বিক্রিও হতে শুরু করেছে। হ্যাঁ, মানুষের চাহিদা গত বছর দেখেছি যা, তার থেকে আমি বেশি বাড়িয়েছি। আমার নাম রতন সাহা, হায়দারপুর বিএস রোড, আমাদের এই পুরনো কারখানা, বহুদিন ধরে ষাট বছর ধরে আমাদের এই ব্যবসা চলছে।